বর্তমানে টিভিতে ইউসুফ জুলেখার নামে একটি সিরিয়াল প্রচারিত হয়। এই সিরিয়ালে নবী রাসূলের চরিত্রে অভিনয় করা হয়, এটা দেখা জায়েজ হবে কিনা? প্রথম কথা হলো, নবী রাসূলের চরিত্রে কোনো মানুষের জন্য অভিনয় করা জায়েজ নাই, এগুলো গুনাহ। সারা দুনিয়াতে ম্যাক্সিমাম ওলামা ইকরামের উপরে একমত, নবী রাসূলদের চরিত্র এটা অভিনয় করে প্রকাশ করা এটা নবী রাসূলের শান বেয়াদবি, সব জিনিস নিয়ে হেলা ফেলা না। আর দ্বিতীয়ত হলো, এই সমস্ত এই তথাকথিত ইউসুফ জুলাইখা নাম দিয়া আপনার প্রেমের কাহিনী দেখাচ্ছেন, অথচ ইউসুফ আলাইহিস সালাম তিনি অবৈধ রিলেশন, হারাম সম্পর্কের যে অফার পেয়েছেন সুন্দরী মেয়ের তরফ থেকে, জুলাইখার তরফ থেকে, তিনি সেটা গ্রহণ করেছেন নাকি ডিনাই করেছেন? ডিনাই করেছেন। ডিনাই করার কারণে তাকে জেলে যেতে হয়েছে, অপবাদ সহ্য করতে হয়েছে, অত্যাচার সহ্য করতে হয়েছে, তারপরেও তিনি তার চরিত্রে কালিমা লেপন করতে দেন নাই। সেই ইউসুফ আলাইহিস সালামের সাথে এই অবৈধ রিলেশনের আপনার অভিনয় এটা সাজিয়ে যদি মানুষকে দেখানো হয়, এটা নেক্সট সুরতে শয়তানের অনেক বড় ধোঁকা। যারা মনে করতেছেন নবীর কাহিনী জানতেছি সেজন্য ইউসুফ জোলা দেখতেছি, জুলাইখা দেখতেছি, তারা এর মাধ্যমে সব তো আল্লাহ মাফ করে হওয়ার প্রশ্নই ওঠে না, বরং কোন কোন ক্ষেত্রে অন্য সিনেমা দেখলে যে গুনাহ হবে তার সাথে এখানে বেশি হওয়ার ভয় আছে। কথা কি বুঝাতে পারছি? একজন নবীর চরিত্র, এটা ফাজলামি করার বিষয় না। দ্বিতীয়ত হলো যে আপনি নবীর ইতিহাস যদি জানেনও, নবীর চরিত্র ধরেন এখানে কোনো কালিমা দেওয়া হলো না, তারপরেও সেখানে মিউজিক আছে, গান আছে, হারাম যে সমস্ত দৃশ্যগুলো আছে, পরনারী আছে, সেগুলো আছে না না এগুলোর মধ্যে? এগুলো ছাড়া হয় এই সমস্ত সিনেমা? তাহলে এগুলো দেখা মুসলমানের জন্য জায়েজ হওয়ার কোনো সুরত নাই। নেক্সট সুরতে ধোকার মধ্যে পড়বেন।